বাংলার এই গ্রামে রীতি মেনে পূজিত হন যমরাজ। জানেন কেন? অর্ঘ্য হিসাবে দেওয়া হয় ঘোড়া। এই গ্রামে কেন পুজো করা হয় যমরাজের? সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজ এই ভিডিওতে। যমরাজের পুজোর সঙ্গে জড়িয়ে বহু অলৌকিক কাহিনী। তবে চলুন জেনে নেওয়া যাক মৃত্যুর দেবতা যমরাজের পুজোর ইতিহাস। বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ। বছর ভোর নানা পুজো তো আমাদের লেগেই আছে, কিন্তু স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজের পুজো, এমনটা কি ভেবেছেন কখনো? দুর্গাপুর ফরিদপুর ব্লকের ঝাঁঝরা গ্রামে প্রতি বছর মাঘ মাসের প্রথম দিন খুব জাঁকজমক করে পুজো হয়। এবারও তার অন্যথা হল না। অর্ঘ্য দেওয়া হল মাটির ঘোড়া। দুর্গাপুরের ঝাঁঝরা গ্রামের শেষ প্রান্তে রয়েছে যমরাজের মন্দির। বাসিন্দারা জানান, আগে মাঠের মধ্যেই পুজো হতো, কোনো মন্দির ছিল না। সম্প্রতি গ্রামবাসীদের সহযোগিতায় সেখানে একটি মন্দির নির্মাণ হয়েছে। এবছর পুজো জাঁকজমক করে হল। গ্রামের সবাই এই পুজোতে অংশ নেন। যমরাজের পুজোর সঙ্গে জড়িয়ে বহু অলৌকিক কাহিনী। পুজো ঘিরে প্রচলিত কাহিনীটি: অতীতে একসময় গ্রামের এক চাষি মাঠে গরু চড়াচ্ছিলেন। দুর্যোগের দিন ছিল। ঝড় বৃষ্টির সঙ্গে হচ্ছিল প্রচণ্ড বজ্রপাত। একটু আশ্রয়ের জন্য চারিদিকে দৌড়তে লাগল। চাষি কোনো আশ্রয় না পেয়ে একটি গাছের তলায় আশ্রয় নিয়েছিলেন। হঠাৎ অদৃশ্য কোনো শক্তি ওই চাষিকে সেখান থেকে টেনে অন্য জায়গায় নিয়ে যায়। পরক্ষণেই গাছটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। চাষি বেঁচে যান। চাষির মুখে সব কথা শুনে গ্রামবাসীদের এমনটাই বিশ্বাস, অদৃশ্য ওই ব্যক্তি ছিলেন স্বয়ং যমরাজ। সেই বিশ্বাসেই তারপর থেকে শুরু হয়েছে যমরাজের পুজো। প্রবীণ বাসিন্দা রাকেশ পাল বলেন, এই গ্রামে ঠিক কত বছর আগে যমরাজের পুজোর সূচনা হয়েছে তা জানা নেই। তবে পূর্বপুরুষদের কাছ থেকে এই পুজোর কথা শুনেছি, যা এখনও রীতি মেনে চলে আসছে। আজও নিষ্ঠাভরে করা হয় যমরাজের পুজো। ধন্যবাদ।